দেবদা এমন আপডেট দিয়েছে, সিরিয়াসলি বলছি, এটা যদি হয় এবং দেবদা যেরকম প্ল্যানিং করছে, Desu7 2026-এর দুর্গাপুজোর সব থেকে বড় ব্লকবাস্টার ছবি হতে চলেছে, যেটা শুনতে পাচ্ছি। দেবদা নিজের মুখে অনেক কিছু আপডেট শেয়ার করেছে। আমরা যেটা অনির্বাণকে ভাবছিলাম এতদিন ভিলেন হিসেবে থাকবে, এতদিন বলা ভুল, গতকাল রাত্রিবেলার দিকে একটা খবর আসে বিকেল করে যে অনির্বাণ ভট্টাচার্যকে Desu7-এ দেখা যাবে। তো সেটা নিয়েও দেবদা মুখ খুলেছেন। আজকের এই ভিডিওতেই পুরো ব্যাপারটাকে নিয়ে আলোচনা করব। সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। Desu7 নিয়ে অলরেডি দেবদাকে অনেক প্রশ্ন করা হয়, ফেডারেশন নিয়ে প্রশ্ন করা হয়। তো তার আগে একটা ছোট্ট কথা বলে দিই, Desu7 কিন্তু অলরেডি বুক মাই শোতে চলে এসেছে। যারা ইন্টারেস্ট করতে চাও ওখানে গিয়ে কিন্তু অবশ্যই ইন্টারেস্ট বাটনে ক্লিক করে দিও। দেবদা এবং Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার সবারই মোটামুটি নাম রয়েছে। সুজিত রিনো দত্তকে আমরা দেখতে পাচ্ছি অ্যাজ ডিরেক্টর, এখান থেকে তো কনফার্ম। তো Desu7 কিন্তু 16ই অক্টোবর 2026 রিলিজ করছে। বুক মাই শোতে কিন্তু এই ডেটটাও দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ 16 তারিখে কিন্তু অক্টোবর মাসে আমরা পেতে যাচ্ছি Desu7। এখনও পর্যন্ত এই ছবির টাইটেল কি সেটা বিএমএসে লেখা হয়নি। এবার আসি একটা একটা করে আপডেটে। কোন আপডেট বিশ্বাস করবো বলো? আনন্দবাজারের মতন একটা বড় পত্রিকা থেকে খবর করা হচ্ছে অনির্বাণ ভট্টাচার্যকে দেখা যাবে Desu7-এ। আজকে দেবদা ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছে এটা ফেক নিউজ। মানে আমি ঝট করে তোমাদেরকে আগে শোনাই, দেবদা নিজের মুখে কথাটা বলেছে ফেক নিউজ, এবং তার জায়গায় যে থাকতে চলেছে অনির্বাণের থেকেও মারাত্মক হতে চলেছে দেবদা যেটা বলছেন। তো
অনেকেই ভেবেছিলেন, হ্যাঁ। স্বরূপদার সঙ্গে তোমার একটা মানে একটা সংঘর্ষের একটা বাতাবরণ তৈরি হচ্ছে, যেহেতু অনির্বাণ দাকে তুমি কাজ করার কথা ভাবছো, সেটা নিয়ে আজ কোনো আলোচনা?
আর এটা ফেক নিউজ।
আলোচনা পর্বে চলছে শুনলাম।
না না না, একদম কমপ্লিটলি ফেক নিউজ। সত্যি কথা বলতে গেলে আমি বুম্বাদাকেই ফোন করেছি, Bumbada এখন হ্যাঁ না কিছু বলেনি, কিন্তু কালকে নিউজটা বেরিয়েছে, তারপর থেকে আমার ভাবনা চিন্তা শুরু হলো, খারাপ হলে তো ভালো নয়, মানে হলে তো খারাপ নয়, বাট এটুকুই বলবো কি একটা এত ভালো অভিনেতা, ফেডারেশনের সঙ্গে ওর একটা দূরত্ব তৈরি হয়েছে।
ঠিক।
আমি চাইবো আমার ছবি থাকুক বা না থাকুক, কিন্তু একটা ছেলে এত সুন্দর একটা কাজ তো করা উচিত। আমি ফেডারেশনকে এটাই বলবো কি ফেডারেশন তো পুরো টেকনিশিয়ান গিল্ডের, ফেডারেশন পুরো মাথা, এবং চেয়ারপারসন স্বরূপ বিশ্বাসকেও বলবো কি আমিও তো টেকনিশিয়ানের ছেলে, মানে আমার বাবা তো ক্যাটারার, বম্বেতে আমরা ক্যাটারিং করতাম, তার ছেলে আজকে হিরো হয়েছে। আমি শিওর এখানে light department, art department, spot boys, তারাও স্বপ্ন দেখছে তাদের ছেলে মেয়েরা বড় হবে, কেউ ডাক্তার হবে, কেউ হিরো হবে, কেউ।
এখানে দেবদা কি বলছেন, দেবদাকে প্রশ্ন করার সাথে সাথে যে অনির্বাণ দা থাকতে চলেছেন এই প্রজেক্ট এরকম শোনা যাচ্ছে, দেবদা ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছে it's a fake news. দেবদা অ্যান্টাগনিস্টের চরিত্রে অ্যাপ্রোচ করেছে বুম্বাদাকে। বস, এইটা কি ছিল? মানে Desu7-এ আমরা অনির্বাণকে পাচ্ছি না, তার বদলে তার থেকেও বড় বিশাল বড় একটা নাম মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit chatterjee, তাকে অ্যাপ্রোচ করা হয়েছে। এর আগেও দেবদা কাছের মানুষে বুম্বাদাকে নিয়ে কাজ করেছে এবং কাছের মানুষ বক্স অফিসে বিশাল চলেছে আমি বলবো না, কিন্তু যারা দেখেছে ক্রিটিক্যালি প্রচণ্ড অ্যাক্লেমড একটা ছবি, মানে রিভিউ প্রচণ্ড ভালো এসেছিল ছবিটার। তো এটা যদি হয়, মানে দেবদা, শুভশ্রীদি, তার পাশাপাশি Bumbada, ভাই আগুন লেগে যাবে সিনেমা হলে। এটুকু তোমাদেরকে বলছি, 2026 দুর্গাপুজোর সব থেকে বেশি বক্স অফিস কালেকশন করা হয়তো এই ছবিটাই হবে। কারণ Bumbada যখনই একবার ঢুকে যাচ্ছে, বুম্বাদার পুরো ফ্যান বেস যাচ্ছে, সাথে দেবদার ফ্যান বেস, সাথে শুভশ্রীদির ফ্যান বেস, তিনটে ফ্যান বেস একসাথে যাবে এই ছবিটাকে দেখতে, এই ছবিটাকে সেলিব্রেট করতে। মানে এইটা দারুণ কিছু হবে, কারণ এখনো পর্যন্ত বুম্বাদার তরফ থেকে হ্যাঁ কি না এটা আসেনি, তবে অনির্বাণ থাকছে না এটুকু কনফার্ম। এবং দেবদা কিন্তু নিজে অনির্বাণের হয়ে কিন্তু ক্ষমাও চেয়েছে ফেডারেশনের কাছে যে অনির্বাণকে কাজ দেওয়া হোক, কারণ একটা মানুষ এই ব্যাপার নিয়ে কথা বলে যে একটা মানুষ কীভাবে সংসার চালাবে, এটা নিয়ে দেবদা একটা অনেক বড় কনভারসেশন করে, সেটা আমি তোমাদেরকে শোনালাম না। কিন্তু মূল বক্তব্যটা যেটা দেবদা, সেটা হচ্ছে Desu7-এ Bumbada. এটা হলো আজকে সব থেকে বড় একটা অ্যানাউন্সমেন্ট, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এবং আমি Bumbada সব পুরো টিমকে একটু বলবো, প্লিজ Bumbada তুমি থাকো, মানে তুমি থাকো বস এই প্রজেক্ট, এবং এই প্রজেক্টে যেটা ওয়েট সেটা আরও বড় করে দাও, এবং দুর্গাপুজোর সব থেকে বড় ব্লকবাস্টার এই ছবিটাকে আমাদেরকে করতে হবে, কারণ এক ছবিতে Dev, শুভশ্রী, Bumbada, আর কোনো কথা হবে না। দুর্গাপুজোর রেকর্ড ব্রেক করতে আসছে এই ছবিটা। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।